দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আমরা এখানে দেখছি বেশ কিছু গরু বাঁধা রয়েছে, অনেকগুলি গরু, সব ছোট সাইজের গরু। কেমন দামে কিনলেন আজকে, কোথাকার খামারি কিনলেন, সেই সব তথ্য আমরা দিব দর্শক আজকে এই হাট থেকে। তো চলুন, ওই যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছেন এক ভাই, উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, তারপরে আমরা একটু কথা বলার চেষ্টা করব, যদি কথা বলেন। এগুলো সংগ্রহ করলেন আমাদের ভাইরাল রবিউল এগুলো সংগ্রহ করলেন এই কাহারোল সেতাবগঞ্জে বাসা রবিউল। অনেকগুলি গরু, এই যে এই পাশেরগুলো হয়, ওই পাশেরগুলো হয়, এই যে দেখছেন, গুনছেন। দেখো ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আসসালামু আলাইকুম
আপনি তো অনেকগুলো গরু কিনেছেন আজকে।
ভাই। ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভাই।
আমাদের না, আপনার কর্মে
জি, ভালোবাসা, খামারিদের দোয়া
আমাদের ভালোবাসা, সাপোর্ট, আমরা আপনাকে সাপোর্ট দিয়েছি, কিন্তু আপনার কর্মটা আপনার কর্ম ভালো, যার জন্য আপনার কাছে লোক আসে,
ইনশাআল্লাহ ভাই। জি জি ভাই, খামারিদের ভালো না করলে তো ভাই লাভ হবে না, খামারিদের জিতাইতে হবে সবসময়।
লাভ হবে না, খামারিদেরকে জিতাইতে হবে।
আর আমরা তো নতুন পার্টি না, একটা গরু খালি কিনে দিলাম, এক গাড়ি কিনে দিলাম, কি হয়?
আচ্ছা, ভাইয়ের সঙ্গে কি কথা বলা যাবে?
যাবে যাবে ভাই, তো আমার পুরাতন লোক।
পুরাতন লোক। ভাই আসসালামু আলাইকুম।
এই দুইটা চেক দিলে
আচ্ছা আমি দেখি
পরিচিত থাকে তাহলে দু একটা দিয়ে দিই, একই বাড়ি যাবো গা।
ভাইয়ের সাথে কথা বলেন একটু, ভাইয়ের সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছে তো আলহামদুলিল্লাহ। তো গরমের বাজারে ভালো থাকি কি আপনি?
রমজান মাসের দিন
গরম, এখন একটু গরম পড়বেই।
হ্যাঁ,
আপনার ঠিকানাটা ভুলে গেছি, আপনি তো এর আগেও আসছেন, সাভার ঢাকা
সবার
আমিন বাজার, আমিন বাজার
আমিন বাজার।
আমিন বাজার
তো কতগুলা কেনা হলো আজকে?
15টা হয়েছে
15টা। আর কতগুলো হবে?
না আজকে মোটামুটি শেষ, ক্লোজ ক্লোজ।
আজকে মোটামুটি শেষ, ক্লোজ। তো কেমন বাজার দেখলেন আমাদের দিনাজপুরের? এর আগেও তো কিনে নিয়ে গেছেন, আজকের বাজারটা কেমন মনে হলো?
বাজার তো এখন তো চড়াই হয়ে গেছে, ঈদ কাছে যাচ্ছে না, দাম একটু বেশি আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, গরু প্রতি কতটুকু বেশি
যতদিন যাবে তত বাড়তে থাকবে, হ্যাঁ 2, 4, 5 হাজার টাকা বাড়তে থাকবে, কুরবানি পর্যন্ত দাম থাকবে।
আমার তো মনে হচ্ছে গরুর প্রতি 4-5 হাজার টাকা, 5-7 হাজার টাকা বেশি
বেশি হয়ে গেছে? এর আগে যে নিয়ে গেছিলেন তার থেকে 4000 5000 এরকম।
এরকম। হ্যাঁ,
তো দর্শক আপনারা শুনলেন, ঢাকা আমিন বাজার থেকে এর আগেও সংগ্রহ করে নিয়ে গেছেন। তো আজকের যে গরুগুলো কিনলেন, আপনার কেমন, কত টাকা মন পড়লো, আপনারা কোনো কোনো হিসাব করছেন?
মনের আইডিয়া করা যাবে না, ছোট গরু তো।
মন মিনিমাম 30-এর উপরে পড়বে, 30, 32, 35 পড়তে পারবে কোনো কোনো গরু, ছোট গরু তো।
30-এর ছোটো গরু তো, ছোটো ছোটো গরু, যেহেতু ছোটো গরু তো দামটা বেশি। তো চলেন আমরা দেখি রবিউল ভাই,
কেন ওটাতে সারা দিয়ে আছে ভাই।
রবিউল ভাই ওই গরুগুলো তো হয় না এগুলো সব তো, ওইখানে তো মাঝারি সাইজের আছে, ছোটো সাইজেরও আছে।
এগুলা সব, এগুলা সব সব ছোট ছোট ছোট।
এগুলা সব ভাই মাঝারি সাইজের,
সব মাঝারি সাইজের না? এগুলার সব তো খামারে যাবে, সব দুটার, মানে কোনো অর্ডার কিনেন নেই।
সব খামার, সব দাঁতাল, দুই দাঁত করে, সব দুই দাঁত, কোনো দাঁত কিনা গরুর চান্স নেই।
আচ্ছা, অর্ডারটা কেন কিনলেন না?
কোরবানি তো দাঁত ছাড়া নিবে না ভাই অনেক জায়গায়। আচ্ছা, অনেক জায়গায় শিং দুইটা হলে চলে, অনেক জায়গায় দাঁত ছাড়া চলবে না।
হ্যাঁ, দাঁত ছাড়া চলবে, ঢাকা তো দাঁত ছাড়া চলে না।
আর ঢাকার মধ্যে দাঁত ছাড়া চলে না গরু। আর দাঁতাল গরু এখন প্রফিটটা বাড়বে বেশি আর কি, দাঁতের গরু অত কিন্তু বাড়বে না।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা খামারে দিন কতটুকু বাড়তে পারে,
মিনিমাম 700 থেকে 800 গ্রাম বাড়বে, কম করে হলে 700 থেকে 800 গ্রাম বাড়বে।
এটার ফর্মুলাটা কি একটু বলেন।
ফর্মুলা ভাই এটা তো অল্প সময় বলা যাবে না, আমার নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবে।
নাম্বার সঙ্গে যোগাযোগ করলে আপনি ফর্মুলা দিতে পারবেন, ততটুকু জ্ঞান করবেন না।
আমার যতটুকু জ্ঞান আমি বলে দিব। হ্যাঁ
অনেকে বলে যে, যেমন আমি জানি
ভাই, 1200 1 কেজি পর্যন্ত একটা গরু মাংস বাড়ে।
সেটা তো সাইওয়ালগুলা,
সেই গরুটা সাইওয়াল বা হলিস্টাইন ফ্রিজিয়ান গরু হইতে হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান,
একটা গরু 5 থেকে 6 কেজি, 7 কেজি, 8 কেজি পর্যন্ত দানাদার খাবে।
কিন্তু দেশি গরু তো এত বাড়বে
7 থেকে 800 গ্রাম বাড়ে দেশি গরু।
700 থেকে 800 গ্রাম, এটা আপনার পরীক্ষিত।
ভাই তো নিজে একজন খামারি না, ভাইয়ের কাছে শুনেন কতটুকু বাড়াতে পারে।
আচ্ছা, একটু ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই, আপনি তো খামার করেন দীর্ঘদিন, দীর্ঘদিন ধরে তো খামার করছেন, আপনার এই যে গরুগুলো নিচ্ছেন, আপনার দিন কতটুকু করে বাড়ে, কত গ্রাম করে বাড়ে এই
যে লোকাল ব্রিডগুলি 400-500 গ্রামের বেশি বাড়ে না, একদম লোকাল যেগুলো দূর দেশি যেগুলো, আর দেশাল যেগুলো এগুলো 600-700 গ্রাম, আর যদি ফ্রিজিয়ান হয় 1000, 1200, 1500 গ্রাম, সাইজ বুঝা।
লোকালটা, দেশি যেটা? আচ্ছা, সাইজ বুঝে, মানে জাতমান বুঝে আর কি।
অবশ্যই
আমরা যে গরুগুলো কিনছি ভাই, এলা মিনিমাম 700-র উপরে থাকবে, 700-র নিচে আসবে না।
700-র উপরে থাকবে না, নিচে আসবে না। আচ্ছা, চলেন একটু আমরা একটু দামগুলো শুনি আপনার কাছ থেকে।
700 গ্রাম, 800 গ্রাম, 1 কেজি পর্যন্ত মাংস বাড়াতে হবে। দাম তো ভাই অতগুলো খেয়াল নাই, মোটামুটি নিম্ন রেট একটা বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 67 কোনটা সেটা দেখি আমরা।
নিম্ন আছে 67, উপরে আছে 1,05,000। এই যে এটা 67,
এই যে দেখুন দর্শক, 67,
67, 68, 70, 75, 80, এই কোয়ালিটির আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটি গরু
হ্যাঁ, তারপরে 72, 73,
72 73 আছে। মানে মোট কথা 67 থেকে উপরে কত বললেন?
73.5 পর্যন্ত আছে, 1,05,000,
1 লাখ,
1 লাখ 5 7।
1 লাখ 5 7, 7.5 পর্যন্ত।
একবার 7.5 পর্যন্ত আছে।
তাহলে ওই বড়গুলো 1 লাখ 7.5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1,07,500 ধরেন, এটা 1,05,000, ওইটা 1,07,000, এরকম হয় বিভিন্ন কোয়ালিটির।
হ্যাঁ, এটা 1 লাখ 5, 1 লাখ 7, এইভাবেই দাম দর করে সংগ্রহ করছেন। তো কেমন বুঝলেন আজকের বাজার কেমন রবিউল ভাই?
ভাই পার্টি তো এখন আমদানি যে অনুযায়ী ওই যে পার্টি নাই, কিন্তু তার ভিতর বাড়ার এখন 2-4 হাজার করে বাড়তে থাকবে, যত হাট যাবে তত 2-4 হাজার করে বাড়বে।
পার্টি তো নাই আজকে, 2-4 হাজার করে বাড়বে। তা আপনি যখন বলতেছেন যে 20 রোজার মধ্যেই কিনতে হবে যে খামারিদেরকে,
না, রমজান মাসে 10-12 দিন শেষ, ঈদের শেষ পর্যন্ত বাজারটা এরকম থাকবে।
আচ্ছা,
ঈদের কুরবানির এক মাস থেকে পুরা দামে বাজার থাকবে বেশি, কুরবানির এক মাস আগ থেকে বাজারটা বাড়বে বেশি আরো।
মানে কুরবানির পরে দামটা চলে আসবে। আচ্ছা আচ্ছা,
তা ঠিক আছে ভাই,
তো আমরা দেখলাম রবিউল ভাই কেমন দামে সংগ্রহ করলেন, আর কত টাকা মন পড়লো, আর কেমন দাম, সর্বোচ্চ দাম সর্বনিম্ন দাম আমরা জানলাম।
রাস্তায়।
রবুল ভাইয়ের কাছ থেকে। তো আমরা রবুল ভাইয়ের নাম্বার দিয়ে দিব শেষে।
দিনাজপুর পার হয়ে গেছে।
দর্শক আরও গরু কিনবেন, আমরা দু একটা কেনার ভিডিও আপনাদেরকে দেখাই, কেমন দাম দিচ্ছেন সেই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করি, তারপরে কিন্তু আমরা বিদায় নিব। তো ভাই আপনার একটু নাম্বারটা দেন।
আমার নাম্বার 017 80 665955,
017 80 double, আবার বলেন।
01780 665955।
01780 665955 01716 002237।
Imo number 01716 002237 37। জি ভাই,
আচ্ছা চলেন না, এখানে এটি গরুর দরদাম করছেন, দেখা যাক কেমন দাম দেন। কত কত বলতেছে?
100-র উপর চাই।
100-র উপরে দাম বলছিস ভাই? 100 ভাঙে দাম দিলেন। এই যে এখানেও দেখছেন একটি। কত বললি ভাই?
85 ভাই।
কত যাচ্ছে? কত চাইছিস ভাই লাস্ট?
দাম চাইছি 1,05,000।
1,05,000। লাস্ট কত বললি?
কাস্টমার বাজার 90 92 বলছে।
90 92। আর 85 বললি নাকি? 85 দাম দিয়েছেন। কাটা বান্ডিল ভাঙে বলছেন, 80 ভাঙে দাম দিলেন, 80 ভাঙে দাম দিয়েছেন। তো দর্শক আমরা দেখলাম রবুল ভাই কেমন দামে ষাঁড় গরু সংগ্রহ করলেন আজকে কাহারোল হাটে এবং কেমন দাম দিচ্ছেন সেই সব তথ্য দিলাম আপনাদেরকে। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।